দেশ, জাতি, জনগণের কল্যাণে আমরা আন্দোলন সংগ্রাম করে যাব।
লক্ষ্যপানে পৌঁছা পর্যন্ত আমরা সংগঠনের ব্যানারে আমরা কাজ করে যাব।
খেলাফত মজলিস সময়ে সময়ে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, ইসলামের প্রয়োজনে বলিষ্ঠ ভূমিকা রেখেছে।
বাংলাদেশ খেলাফত মজলিসের সকল নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে 1989 সালের 8ই ডিসেম্বর বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা হয়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে এই সংগঠন আত্মপ্রকাশ করে। দীর্ঘ 35 বছরে বাংলাদেশ খেলাফত মজলিস নেতাকর্মীরা এদেশের জনগণের মাঝে ব্যাপক ভিত্তিক দাওয়াতি কাজ, সংগঠন সম্প্রসারণ এবং দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, জনগণের স্বার্থে বিভিন্ন কর্মসূচি আমরা পালন করে আসছি। তো আমি আশা করব আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের সকল নেতাকর্মীদের শপথ হওয়া উচিত যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আমরা সারা দেশে আমাদের দাওয়াতি কাজ, সাংগঠনিক কার্যক্রম আমরা ব্যাপকভাবে চালিয়ে যাব এবং দেশ, জাতি, জনগণের কল্যাণে আমরা আন্দোলন সংগ্রাম করে যাব।
বাংলাদেশ খেলাফত মজলিস 1989 সালের 8ই ডিসেম্বর এক ঐতিহাসিক সিদ্ধান্তের মাধ্যমে যাত্রা শুরু করে। হাঁটি হাঁটি পা পা করে আমরা 35টি বছর অতিক্রম করে আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের কাজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সর্বস্বে পৌঁছাতে সক্ষম হয়েছে। শুরুতে আমি আমাদের প্রতিষ্ঠাকালীন প্রতিষ্ঠাতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, প্রতিষ্ঠাকালীন আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল মরহুম মাওলানা আব্দুল গাফফার সাহেব, প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। যারা জীবিত আছেন, সংগঠনের হাল ধরে আছেন, সকলের সুস্থতা কামনা করছি। বিগত দিনে বাংলাদেশ খেলাফত মজলিস জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে ভূমিকা রাখতে সক্ষম হয়েছে। আমরা বিশেষ করে ছাত্র জনতার যে বিপ্লব হলো, বিগত 16টি বছর জাতির ঘাড়ের উপরে চাপিয়েছিল এই জালেম এবং স্বৈরাচারী সরকার। এই স্বৈরাচার সরকারের পতনের জন্য বাংলাদেশ খেলাফত মজলিস আন্দোলন সংগ্রাম করেছে। ছাত্র জনতার সাথে রাজপথ থেকে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে বাংলাদেশ খেলাফত মজলিস। আমরা আশা করি যে আমরা জাতির এই দুর্দিনে আমরা যেভাবে দাঁড়িয়েছি, ভবিষ্যতে আমরা জাতির দুর্দিনে আমরা পাশে থাকব। বাংলাদেশ খেলাফত মজলিস একটি নিয়মতান্ত্রিক সংগঠন। সবসময় আমরা সংগঠনের কাজ করে যাচ্ছি। আমাদের নিয়মতান্ত্রিক কাজের পাশাপাশি আমরা বিভিন্ন বিষয়ের উপরে ইস্যুভিত্তিক আন্দোলনে আমরা কাজ করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমি আশাবাদী যে আমাদের এই সংগঠনকে আমরা লক্ষ্যপানে পৌঁছা পর্যন্ত আমরা সংগঠনের ব্যানারে আমরা কাজ করে যাব। সারা দেশের জনশক্তিকে আমি আহ্বান করব নতুন করে শপথ নিয়ে, নতুন করে চেতনা নিয়ে সংগঠনের কাজকে আরও বেগবান করার জন্য।
বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশের প্রাচীনতম ইসলামী রাজনৈতিক দল, এশিয়া উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর রাজনৈতিক দর্শন আজকে তার প্রতিষ্ঠা বার্ষিকী। বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের আন্দোলন সংগ্রামের একটি অনিবার্য অনুষঙ্গ। দেশে জাতীয় প্রয়োজনে বাংলাদেশ খেলাফত মজলিস সময়ে সময়ে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, ইসলামের প্রয়োজনে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। আজকে প্রতিষ্ঠাবার্ষিকীর অঙ্গীকার হচ্ছে আগামীর বাংলাদেশে যে কোনো দুর্যোগ মুহূর্তে, জাতীয় সংকটে এবং ইসলামের উপর যখনই আঘাত আসবে, বাংলাদেশ খেলাফত মজলিস অতন্ত্র প্রহরী হিসাবে ভূমিকা পালন করবে। এটাই আজকে আমাদের ৩৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর অঙ্গীকার।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিসের আজকে ৩৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে দেশবাসী এবং দেশের বাইরেও আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সকল নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাই।